যখন পরিবারের লোককে অপ্রিয় মনে হয় আর বাইরের লোককে নিজের মনে হয়, তখনই বুঝতে পারবে সংসার ভাঙতে শুরু করেছে। তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, আর তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। সকালবেলা সমস্ত কাজ হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেল। এখন আমি রান্নাঘরে যাব। রান্না কি রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব আর রান্নার আয়োজন করব। তো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এই ঘরে কিছু কাজ ছিল, সেই কাজগুলো সেরে নিলাম। এখন রান্নাঘরে যাব, তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে কি রান্না হবে। তো চলো, আর আরেকটা কথা বলছি, স্বামী স্ত্রীর সংসারে যদি একে অপরকে ভালোবাসে, গুরুত্ব দেয়, সম্মান করে, তাহলে তৃতীয় ব্যক্তির সেখানে কিন্তু ঢুকে অশান্তির সৃষ্টি করতে পারে না। এটা আমার মনে হয়। তো ঠিক বললাম কি, তোমরা আমাকে কমেন্টে উত্তর দিবে। তো বন্ধুরা এই দেখো, আমার সেই পরিচিত রান্নাঘরে চলে আসছি। আর এখন রান্না করব ডিম আর হচ্ছে তোমার শাক। শাক রান্না করব। শাক নিয়ে আসছে আজকে, এই যে এটা হচ্ছে তোমার কলমি শাক। এই এটা হচ্ছে কলমি শাক, আমাদের এখানে খুব পাওয়া যায়। তো এই শাকটা আজকে রান্না করব। এখন বেছে নেব শাকগুলো। তো বলছি যে বিয়ের পর থেকে সমস্ত সংসারের কাজ আমি নিজেই একা হাতে করছি, নিজের আপনজনের কোনো সহযোগিতা নেই। যদি নিজের আপনজন যে যারা আছে তারা শত্রুর থেকেও ভয়ঙ্কর। এদের আমার বা বা আত্মীয় স্বজনের গায়ে যে রক্তের সম্পর্ক, এদের যে কিছু কাজকর্ম আছে সেগুলো দেখলে বোঝাই যাবে না যে এরা আমার নিজের আপনজন। তাই ওদের থেকে আমি সবসময় দূরে থাকার চেষ্টা করি। আর যা কিছু সমস্যার সমাধান আমাকে নিজেকেই বার করতে হয়। আমি এই পর্যন্ত একাই চলে আসছি তাদের সহযোগিতা ছাড়াই। তো বন্ধুরা এই দেখো, এই যে ডিম নিচ্ছি, রান্না করব। ডিম অনেকগুলো ডিম নিয়ে আসছে আজকে, ডিমের ঝোল রান্না করব। আর এই যে এখানে শাক শাক বাছাবাছি করছি, শাক বেছে তারপর আবার কলের পাড়ে যেতে হবে শাক ধোয়ার জন্য। শাক ধুয়ে নেব। আর এই শাকটা বাছতে অনেক টাইম লাগবে। আমরা মাছ হঠাৎ মাঝে মধ্যে খাই, কালকে আবার মাছ খাওয়া হয়েছে। এই যে আজকে ডিম, ছেলে মাছ খায় না তো ওই জন্য মাঝে মধ্যে আমরা মাছ খাই, তাছাড়া রোজ দিন মাছ খাই না। এই যে এখন শাকগুলো বেছে নেব। তো বন্ধুরা এই দেখো আমার শাক বাছা হয়ে গেছে, এখন কলে ধুয়ে নেব। তো সময় আমাকে এটাই শিখিয়েছে যে পরিচয় সবার সঙ্গে রাখো, কিন্তু সম্পর্ক নয়। তো চলো এই শাকটা এখন ধুয়ে নেব।
তো বন্ধুরা এই দেখো শাকটা জলে ধুয়ে নিচ্ছি ভালো করে। আমার শাক বাছা হয়ে গেছে, ধোয়া ধোয়ার পরে রান্না করব। তো আজকের মতো এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর আমার সঙ্গে থেকো।